শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। এই যে আমার মাম্পু রেডি হয়ে গেছে, দুদিকে দুটো ঝুঁটি বেঁধেছে আর ও মাম্মার চোকারটা পরে নিয়েছে। আর এই যে জামাটা দেখছো, এই জামাটা ওর রন্তু কাকুর বিয়ের সময়তে নেওয়া হয়েছিল। জামাটা তখন বড় হতো, এখন ওর ঠিক হচ্ছে। আর কি সুন্দর লাগছে দেখো, হেঁটে বেড়াচ্ছে তো একদম প্রিন্সেস লাগছে। এই জামাটা ওর পাপার ভীষণ পছন্দ, পাপা বললো এটাই পরিয়ে দিতে, তো সেই জন্য এটা নতুন একবারই পরা হয়েছে, সেভাবে আর পরা হয়নি, সেই জন্য জামাটা পরিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে কি সুন্দর পাপার কাছে হেঁটে যাচ্ছে, ওর পাপাকে রেডি করার জন্য ডাকতে গেছিলো। এরপরে দাদুর সাথে হাঁটতে হাঁটতে চলে গেল আমাদের পাড়ারই একটা পুজো মণ্ডপে। এটা আমাদের যাওয়া হয়নি, সেই জন্য আমরা চলে গেলাম পাড়াতে থেকেই। পাড়ার ঠাকুর এখনও পর্যন্ত দর্শন করা হয়নি, কি অবস্থা ভাবো। এই যে এটা হচ্ছে আমাদের এখানে একটা প্রাইমারি স্কুল আছে, ওখানে ওই মাঠটাতেই পুজোটা হয়। খুব সুন্দরভাবে পুজো হয়েছে দেখলাম। তারপর বেরিয়ে পড়লাম আমরা গাড়িতে করে। ওর বাবা ক্লোজ করছে, কাজের সমস্ত কাজ ক্লোজ করে দিবে, দিয়ে আমরা গাড়িতে করে যাব বিসর্জন দেখতে। আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গেছে, ততক্ষণে প্রায় বিসর্জন হয়ে গেছে, কয়েকটা ছিল। দেখতে পাচ্ছ অনেক দূরে গাড়িটা রাখতে হয়েছে, কারণ ভেতরে নো এন্ট্রি, চারিদিকে বিসর্জনের ধুম চলছে। আর আমি শাড়ি পরে যাবো না বলে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছিলাম। এই যে আবার চলে এলাম। এই দেখো দেখতে পাচ্ছ ঠাকুর আসছে সামনের দিক থেকে। আর আমার মাম্পু ততক্ষণে ঘুমিয়ে পড়েছিল, এখন দাদুর কাছে আছে, একটু আগে পাপার কাছে ছিল। আর এইদিকে দেখতে পাচ্ছ একটার পর একটা ঠাকুর বিসর্জন হতেই আছে। এখানে দশমীর দিনই সব ঠাকুর বিসর্জন হয়ে যায়। আর এখানটা দেখতে পাচ্ছ, আরও আগে আসলে তোমাদেরকে আরও একটু দেখাতে পারতাম যে এখানে কার্নিভাল হয় বিসর্জনের সময়, সেই কার্নিভালগুলো আমি দেখাতে পারলাম না, কারণ আমরা এসেছি তখন বাজে 9:30 10টা, সেই টাইমে আমরা এসেছি। তো কিছুটা বাকি ছিল, সেইগুলো করছে। এটা ছিল রাস্তার ধারে, তোমরা দেখেছো, তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি। সেই ঠাকুরটা দেখতে পাচ্ছ, শাড়িটা দেখে চিনতে পারবে, শাড়িটা লাল, একদম পুরো লাল শাড়িতে। এই যে ঠাকুরটা তোমাদের আগেই দেখেছি, খুব সুন্দর মায়ের মুখটা। এই যে চলে যাচ্ছে মা বিদায় বেলা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি মায়ের কাছে। শুভ শারদীয়া।